সম্মানিত পরশুরামবাসী, আসসালামু আলাইকুম। আসলে বিগত 21শে নভেম্বর ফুলগাজীতে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী জনাব এস এ কামাল উদ্দিন আমাদের প্রিয় নেত্রী, দেশমাতা, গণতন্ত্রের আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে এবং আমাদের ফেনী 1 নির্বাচনী এলাকার সাংগঠনিক সমন্বয়ক মুন্সী রফিক আলম মজনু ভাই সহ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনাব আব্দুস সালাম সাহেব সম্পর্কে বিভিন্ন উক্তি করেছেন। আমি আমার বক্তব্যের শুরুতেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মুন্সী রফিক আলম মজনু ভাই এবং আব্দুস সালাম সম্পর্কে উনি যে বক্তব্য দিয়েছেন, আমি পরশুরাম উপজেলা বিএনপির পক্ষ থেকে সর্বপ্রথমে ওনার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই। পাশাপাশি আজকে একটি কথা স্মরণ করে দিতে চাই যে আপনারা জানেন যে ইতিমধ্যে আসলে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচাইতে নির্যাতিত নিপীড়িত নেত্রী হিসাবে, গণতন্ত্রের জন্য সবচেয়ে নিবেদিত নেত্রী হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বিশ্বে ঠাঁই করে নিয়েছেন। এবং আজকে ওনার এই আপোষহীন নেতৃত্বের জন্যই আজকে দীর্ঘ 17 বছর ভোটবিহীন যে বাংলাদেশ ছিল, সেখান থেকে উঠে এসে ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারি 2026 সালে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন চলছে। ঠিক এই সময়ে এসে আজকে বাংলাদেশ জামাত ইসলামের যিনি প্রার্থী জনাব এস এ কামাল উদ্দিন, উনি বিভিন্ন সময় বিভিন্ন সভা সমাবেশে বিএনপিকে ইঙ্গিত করে উদ্দেশ্যপ্রণোদিতভাবে উনি বিভিন্ন সময় কটাক্ষমূলক বক্তব্য রাখেন এবং ওনার নির্বাচনী প্রচারণায়ও আমরা লক্ষ্য করেছি যে ওনারা ইচ্ছে করেই পায়ে পাড়া দিয়ে এখানে একটি সংঘাতময় পরিবেশ সৃষ্টি করার জন্য অপচেষ্টায় লিপ্ত রয়েছে। যেমনি করে ওনারা জাতীয়ভাবেও এই জাতীয় সংসদ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ এবং ভণ্ডুল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। আজকে ফেনী 1 নির্বাচনী এলাকায়ও ওনার সেই কর্মকাণ্ড অব্যাহত আছে। তা আজকে উনি একটি বিষয় বলেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে, যেটা অত্যন্ত আপত্তিকর। উনি বলেছেন, "খেলাও শেষ, বেলাও শেষ।" আসলে উনি নিজেই ওনার বক্তব্যে বলেছেন যে উনি 43 বছর ধরে রাজনীতি করেন, উনি একজন প্রবীণ ব্যক্তি। তাহলে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ বছর যাবৎ এই বাংলাদেশের জন্য, গণতন্ত্রের জন্য সংগ্রাম করে আজকে তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। আজকে হয়তোবা উনি শারীরিকভাবে কিছুটা অসুস্থ, কিন্তু ওনার এই অসুস্থতাকে উনি কটাক্ষ করে যে বক্তব্য দিয়েছেন, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মী আজকে হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। কাজেই আমি ওনাকে অনুরোধ করব, উনি ওনার যেই বক্তব্য দিয়েছেন, নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করে উনি ওনার এই বক্তব্য প্রত্যাহার করবেন। পাশাপাশি আজকে উনি আমাদের ফেনী ১ নির্বাচনী এলাকার সাংগঠনিক সমন্বয়ক মুন্সী রফিক আলম মজনু ভাই, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সোনালী ফসল, যিনি সেই ছাত্রদলের ওয়ার্ড পর্যায় থেকে নেতৃত্ব দিতে দিতে আজকে উনি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক হয়েছেন। 2018 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মিথ্যা মামলা সাজাপ্রাপ্ত হওয়ার কারণে উনি 2018 সালে এখানে ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছেন। এখন যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখানে নির্বাচন করবেন, সেজন্য উনি এখানে সমন্বয়কের দায়িত্ব পালন করছেন। ওনার এই বর্ণাঢ্য রাজনৈতিক জীবন এবং দীর্ঘ কারাবরণের যে রাজনীতি, আজকে আমি ওনাকে প্রশ্ন করতে চাই যে উনি গণতন্ত্রের জন্য আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে কয়টা আন্দোলনে উনি কয়টা মামলা খেয়েছেন এবং কতবার উনি জেলে গিয়েছেন। আজকে এস এ কামাল উদ্দিন সাহেবকে আমি প্রশ্ন করতে চাই। কাজেই গণতন্ত্রের জন্য মুন্সী রফিক আলম মজনু ভাই বাংলাদেশের যে গণতান্ত্রিক আন্দোলন, সেই আন্দোলন সংগ্রামের জন্য উনি যে কারাবরণ করেছেন, যতগুলো মিথ্যা মামলা খেয়েছেন, আজকে ওনার মতো সেই ত্যাগ তিতিক্ষা আজকে এস এ কামাল উদ্দিন সাহেব কোথায় করেছেন, এটা আমাদের জিজ্ঞাসা। পাশাপাশি আজকে উনি আরও একজন সম্পর্কে মন্তব্য করেছেন, যিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা, জনাব বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। উনি বেগম খালেদা জিয়ার চেয়ারপারসনের উপদেষ্টা। উনি এই বেগম খালেদা জিয়ার ধানের শীষের পক্ষে এখানে প্রোগ্রামে এসেছেন। সেই আশাকেও উনি ইঙ্গিত করেছেন যে আজকে আব্দুস সালাম সাহেব নমিনেশন না পেয়ে ওনার জ্বালা, সেই জ্বালা থেকে উনি এসেছেন। কাজেই এই এস এ কামাল উদ্দিনের যেই উস্কানিমূলক বক্তব্য এবং এই শান্ত ফেনী ১ নির্বাচনী এলাকায় অশান্ত করার যে পায়তারা, এটা আমরা মনে করি এটা ফ্যাসিস্টদের প্ররোচনা এবং ফ্যাসিস্টদের অর্থায়নে আজকে উনি এই ধরনের বক্তব্য রাখছেন, যাতে এখানে নির্বাচনী পরিবেশ বিঘ্নিত হয়। তো আজকে ওনাকে স্মরণ করে দিতে চাই যে ফেনী ১ নির্বাচনী এলাকা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি এবং এই ফেনী ১ নির্বাচনী এলাকা থেকেই বেগম খালেদা জিয়া সংসদ সদস্য নির্বাচিত হয়ে তিন তিনবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। আজকে ওনাকে আমি অনুরোধ করব যে আপনার যেই 21 তারিখে যে গোসাইপুরে আপনি যে বক্তব্য দিয়েছেন, অনতিবিলম্বে আপনি সেই বক্তব্য প্রত্যাহার করবেন, নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করবেন। না হলে পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ফেনী ১ নির্বাচনী এলাকা ছাত্রদল, যুবদল, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন আমরা সাংগঠনিকভাবে ওনার এই উস্কানিমূলক কর্মকাণ্ড বা ওনাদের এই উস্কানিমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা দীর্ঘদিন পর্যন্ত ধৈর্য ধরলেও আমরা ভবিষ্যতে যদি আজকে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিংবা আমাদের যে নেতৃবৃন্দ আছেন, এই নেতৃবৃন্দ সম্পর্কে যদি উনি অশালীন বক্তব্য রাখেন, তাহলে সেই বক্তব্যের কারণে যদি কোনো খেসারত দিতে হয়, সেটার জন্য দায় দায়িত্ব ওনাকেই নিতে হবে। বিএনপি এই ধরনের কোনো দায় দায়িত্ব বহন করবে না, কারণ উস্কানিটা ওনারাই সৃষ্টি করছেন, ওনারাই এখানে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছেন এবং এই দায়ভার ওনাদেরকে নিতে হবে। ধন্যবাদ আপনাকে।